সব জল্পনার অবসান। এই মুহূর্তের সবথেকে বড় খবর, হ্যাঁ এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ খবর, সব জল্পনার অবসান। উড়িষ্যার পরবর্তী মুখ্যমন্ত্রী হতে চলেছেন মোহনচরণ মাঝি। মঙ্গলবার বিকেলে BJP পরিষদীয় দলের নেতা তথা রাজ্যের পরবর্তী মুখ্যমন্ত্রী হিসেবে মনোনীত করল BJP বিধানসভা দল। বৈঠকে পর্যবেক্ষক হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী রাজনাথ সিং এবং ভূপেন্দ্র যাদব। উপমুখ্যমন্ত্রী হিসেবে নাম ঘোষণা করা হয়েছে কনক বর্ধন সিং দেওকে। রাজ্য বিধানসভা নির্বাচনে বড় পরাজয়ের ফলে বিজু জনতা দলের প্রধান নবীন পট্টনায়কের চব্বিশ বছরের শাসনের অবসান ঘটেছে। প্রসঙ্গত উল্লেখ্য, এর আগে দু হাজার কুড়ি এবং দু হাজার চার সালে বিজেডির জোট সঙ্গী হিসেবে সরকার অংশগ্রহণ করেছিল BJP. তবে এইবার প্রথম নরেন্দ্র মোদীর দল একক শক্তিতে উড়িষ্যা সরকার গঠন করছে। কেওনঝড় আসনে সাতাশি হাজার আটশো পনেরো ভোটের বিশাল ব্যবধানে বিজেডির মিনা মাঝিকে পরাজিত করেছে মোহনচরণ মাঝি। দু হাজার কুড়ি সাল থেকেই এই আসনটি রয়েছে তার দখলে। এই আসন থেকে এইবার নিয়ে পরপর চারবার বিধানসভা নির্বাচনে জয়ী হয়েছেন তিনি। চার জুন ফল প্রকাশের এক সপ্তাহ পর উড়িষ্যার পরবর্তী মুখ্যমন্ত্রীর নাম জানা গেল। একশো চুয়াত্তরটি বিধানসভা আসনের মধ্যে BJP আটাত্তরটি আসনে জিতে সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছে। গত চব্বিশ বছর ধরে শাসন করা নবীন পট্টনায়কের বিজু জনতা দল পেয়েছে। জানা গিয়েছে, আজ অর্থাৎ বারোই জুন শপথ গ্রহণ করবেন উড়িষ্যার নতুন মুখ্যমন্ত্রী এবং তার পরিষদীয় দল।